বিয়ে করতে গেলে নাকি বরের পরীক্ষা দিতে হয়, কিন্তু লজিং মাস্টার হতে এসে যে এমন হাড়ভাঙা পরীক্ষা দিতে হবে তা আবির স্বপ্নেও ভাবেনি। একদিকে আটা ময়না মাখা টিকটক কুইন তরি, আর অন্যদিকে দজ্জাল শ্বশুর আর খচ্চর সখিনা আন্টি। বেচারা আবির কখনো খাচ্ছে লবণের চা, কখনো খাচ্ছে তিতা করল্লা, আবার কখনো যুদ্ধ করছে ছাড় পোকার সাথে। কিন্তু আবিরও কম যায় না, সেও এমন বুদ্ধি খাটায় যে শ্বশুর মশাই নিজেই বোকা বনে যান। আবির আর খান সাহেবের এই ইঁদুর বিড়াল খেলায় কে জিতবে? আর লজিং মাস্টারের কপালে কি শেষ পর্যন্ত প্রেম জুটবে নাকি শুধুই বাস? হাসতে হাসতে পেট ব্যথা করতে চাইলে পুরো ভিডিওটি দেখুন। গল্পের শুরুটা হয় একটি মেসবাড়ি থেকে। এখানেই আমাদের পরিচয় হয় এই গল্পের নায়কের সাথে, যার নাম আবির ভুইয়া। আবির মাস্টার্স পাশ করা এক টকবগে যুবক যে মেসে থাকে। দিনের পর দিন চাকরির জন্য জুতার তলা ক্ষয় করে ফেললেও এখনও তার ভাগ্যে কোনো চাকরি জোটেনি। হতাশার মাঝেই একদিন খবরের কাগজ পড়ার সময় আবিরের চোখ আটকে যায় একটি অদ্ভুত বিজ্ঞাপনে। সেখানে লেখা ছিল, লজিং মাস্টার নিয়োগ দেওয়া হবে, আর সেই চাকরির বেতন একদম এক লাখ টাকা। এত ইন্টারভিউ দিয়েও যেখানে কাজ হয়নি, সেখানে এমন লোভনীয় অফার কি ছাড়া যায়? আবির মনস্থির করে ফেলে এই লজিং মাস্টারের চাকরিটাই তাকে পেতে হবে। তাই সে ঠিক করে কালকেই ইন্টারভিউ দিতে যাবে। এরপর সিন কাট হয় আর পর্দায় আমরা দেখতে পাই আমাদের টিকটক কুইন তরিকে। তরি তখন মুখে আটা ময়দা মেখে টিকটক ভিডিও বানাতে ব্যস্ত। ঠিক তখনই সেখানে এন্ট্রি নেন তার বাবা খান সাহেব। তিনি মেয়েকে ধমক দিয়ে বলেন, নতুন মাস্টার ইন্টারভিউ দিতে আসছে, এখন এসব ফালতু টিকটক ভিডিও বাদ দিয়ে জলদি রেডি হয়ে নাও মাস্টারের ইন্টারভিউ নেওয়ার জন্য। পরদিন আবির ইন্টারভিউ দিতে আসে। সে বেশ আত্মবিশ্বাসের সাথেই খান সাহেবের হাতে নিজের এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্সের সব সার্টিফিকেট তুলে দেয়। কিন্তু খান সাহেব সার্টিফিকেটগুলো একপাশে সরিয়ে রেখে বলেন, আরে এত সার্টিফিকেট দেখতে হবে না, আর আজকাল বাংলাদেশে কি কাগজ দিয়ে চাকরি হয়, ওসব তো জালও হতে পারে। এ কথা বলেই তিনি আবিরকে নাস্তা করার অনুরোধ করেন। আবির নাস্তার প্লেটের দিকে তাকিয়ে তো রীতিমতো অবাক। তাকে খেতে দেওয়া হয়েছে বাটি ভর্তি মুড়ি, সাথে কাঁচা মরিচ আর পেঁয়াজ। এক লাখ টাকার চাকরির নাস্তা এই অবস্থা! এদিকে তরি আবিরের ফাইলের ভেতর থেকে তার চারিত্রিক সনদপত্রটা বের করে দেখতে থাকে। আবিরের দিকে তাকিয়ে বাঁকা হেসে সে বলে, কাগজে তো আপনার চরিত্র ঠিকই লেখা আছে, কিন্তু বাস্তবে সেটা কতটা ঠিক তা তো ভবিষ্যতেই জানা যাবে। এরপর বেচারা আবির আর কি করবে, সে চুপচাপ সেই মুড়ি আর কাঁচামরিচ চিবোতে থাকে। তবে দৃশ্যের শেষে খান সাহেব আর তার মেয়ে তরির হাবভাব দেখে আমরা স্পষ্ট বুঝতে পারি যে এই নতুন মাস্টারকে তাদের বাবা মেয়ে দুজনেই মনে মনে বেশ পছন্দ করে ফেলেছে।
পরদিন আবির তার বাক্স পেটরা আর জিনিসপত্র নিয়ে লজিং মাস্টার হিসাবে খান সাহেবের বাড়িতে উপস্থিত হয়। কিন্তু তাকে থাকার জন্য যে রুমটা দেওয়া হয় তার অবস্থা দেখে আবিরের চোখ কপালে। রুমটা যেন ধুলোবালি আর ময়লার এক বিশাল গুদাম। গরম লাগায় আবির ফ্যানটা অন করে, কিন্তু হায়, ফ্যান ঘুরছে ঠিকই, তবে তাতে বাতাসের চেয়ে বিকট শব্দই বেশি। ফ্যানের যা স্পিড, তাতে ঘাম শুকানো তো দূরের কথা, মশাও তাড়ানো যাবে না। আবির লক্ষ্য করে রুমে একটা এসিও লাগানো আছে, কিন্তু তার আশায় জল ঢেলে দেন খান সাহেব। তিনি জানান, এসির দিকে তাকিয়ে লাভ নেই বাবা, ওটা নষ্ট, অনেক চেষ্টা করেও ঠিক করা যায়নি, তাই আপাতত এই ফ্যান দিয়েই কষ্ট করে কাজ চালিয়ে নিন। এরপর খান সাহেব বেশ ভদ্রভাবেই আবিরকে জিজ্ঞেস করেন, আপনার কি খাবার দাবারে কোনো বাজবিচার আছে? সরল মনে আবির জানায় তার খাবারে কোনো সমস্যা নেই, শুধু করল্লা সে একদমই খেতে পারে না। রাত হয়, দৃশ্যপট চলে আসে খাবার টেবিলে। আবির খেতে বসে দেখে এক আজব কাণ্ড। টেবিলে যত রকমের পদ রান্না করা হয়েছে তার সব কিছুতেই মিশিয়ে দেওয়া হয়েছে সেই তিতা করল্লা। আবির তো করল্লা দেখলেই ভয় পায়, কিন্তু খান সাহেব তাকে থামতেই দেন না। উল্টো খাবারের প্রশংসা করতে করতে এক প্রকার জোর করেই আবিরকে সেই তিতা খাবার খাওয়াতে থাকেন। খাওয়া শেষে আমরা দেখি বেচারা আবির বাথরুমে গিয়ে বমি করছে, কারণ জীবনে যে জিনিসটা সে সহ্য করতে পারে না, আজ সেটাই তাকে পেট ভরে খেতে হয়েছে। ক্লান্ত শরীরে আবির যখন রাতে ঘুমাতে যায়, সেখানেও আরেক বিপত্তি। বিছানায় গা এলিয়ে দিতেই শুরু হয় ছারপোকার কামড়। আবির ভালো করে তাকিয়ে দেখে পুরো খাট জুড়ে যেন ছারপোকার রাজত্ব চলছে। শেষমেশ কোনো উপায় না দেখে এক লাখ টাকার লজিং মাস্টার খাট ছেড়ে মেঝেতেই শুয়ে পড়ে। পরদিন সকালে রাতের সেই ধকল কাটিয়ে আবির আর সেই বাড়ির কাজের লোক একসাথে বাইরে বের হয় চা খাওয়ার জন্য। চায়ের দোকানে বসে চা খেতে খেতে হঠাৎ বাসার কাজের লোকটি এক অদ্ভুত প্রশ্ন করে বসে, স্যার, আপনি এখানে কদিনের টার্গেট নিয়ে এসেছেন? আবির তার কথার আগামাথা কিছুই বুঝতে পারে না। তখন কাজের লোকটি আসল রহস্য ফাঁস করে। সে বলে, স্যার, আমি তো এই বাড়িতে তিন বছর ধরে কাজ করছি। বিশ্বাস করেন, এই তিন বছরে আমার চোখের সামনে দিয়ে কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ জন মাস্টার এসেছে আর গেছে। কারোর দৌড় তিন দিন, কারো পাঁচ দিন, কেউ আবার দশ দিন, খুব বেশি হলে পনেরো দিন। এর বেশি কেউই এখানে টিকতে পারেনি। আবির অবাক হয়ে এর কারণ জানতে চায়। উত্তরে লোকটি রহস্য করে বলে, আর দু তিনটা দিন যাক স্যার, তখন নিজেই হাড়ে হাড়ে টের পাবেন কেন কেউ থাকে না। এরপর সে গলার স্বর নামিয়ে ফিসফিস করে বলে, তবে স্যার, আপনি যদি আমার পকেটের দিকে একটু খেয়াল রাখেন, মানে কিছু টাকা পয়সা দেন, তাহলে আমি আপনাকে নানাভাবে হেল্প করতে পারি। আবির কিছু উত্তর দেওয়ার আগেই সেখানে ধুম করে হাজির হন খান সাহেব। তিনি আবিরের চোখের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে জানতে চান, কি ব্যাপার মাস্টার সাহেব, চোখ এমন জবা ফুলের মতো লাল কেন? রাতে কি ঠিকমতো ঘুমাননি?
আবির তখন মনে মনে প্রমাদ গোনে। সে ভাবে, হায় হায়, এক লাখ টাকার চাকরি, এখন যদি বলি ছাগপোকার জ্বালায় সারা রাত নির্ঘুম ছিলাম, তাহলে যদি মালিকের মেজাজ খারাপ হয়, যদি ভাবে আমি বেশি কমপ্লেন করছি, তাহলে তো চাকরিটাই চলে যাবে। তাই পেটের ধান্দায় আবির নিজের কষ্ট চেপে যায়। জোর করে মুখে এক গাদা হাসি এনে সে বলে, না না আঙ্কেল, কি যে বলেন, কোনো সমস্যা হয়নি, অনেক ভালো ঘুম হয়েছে, বিশ্বাস করেন কতদিন পর যে এমন শান্তির ঘুম দিলাম। আবির ভেবেছিল তার খুশির খবর শুনে মালিক খুশি হবেন, কিন্তু ঘটল উল্টো ঘটনা। আবিরের এত ভালো ঘুমের কথা শুনে খান সাহেবের মুখটা খুশিতে উজ্জ্বল হওয়ার বদলে একদম বেজার হয়ে গেল, যেন মাস্টার শান্তিতে ঘুমানোতে তিনি মোটেও খুশি হতে পারলেন না। খান সাহেব তো কিছুতেই হিসাব মেলাতে পারছেন না। ছাড় পোকার কামড়ে যেখানে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যায়, সেখানে এই ছেলে শান্তিতে ঘুমালো কিভাবে? তাহলে কি ছারপোকাগুলো তাকে কামড়ায়নি? এদিকে অন্য রুমে আমাদের টিকটক কুইন তরি ব্যস্ত তার নতুন ভিডিও নিয়ে। সে হাতে কাঁচামরিচ নিয়ে এমন ভান করছে যেন সে মদ খেয়ে মাতাল হয়ে গেছে। ঠিক তখনই খান সাহেব হন্তদন্ত হয়ে রুমে ঢোকেন এবং হতাশা গলায় বলেন, তরি রে, আমরা তো সব শেষ হয়ে যাব। তরি অবাক হয়ে কারণ জানতে চাইলে খান সাহেব বলেন, গত রাতে মাছটা অনেক ভালো ঘুমিয়েছে, নাকি অনেক শান্তিতে ঘুমিয়েছে। আমার তো সন্দেহ হচ্ছে সে নিশ্চয়ই বিছানায় ছাগপোকার ওষুধ দিয়ে সব মেরে তারপর ঘুমিয়েছে। তরি অবশ্য বাবার কথায় খুব একটা পাত্তা দেয় না। সে বলে, ড্যাড, তুমি বেশি চিন্তা করছো, এই মাস্টার দেখতে তো অতটা চালাক মনে হয় না। তবুও সন্দেহ দূর করতে খান সাহেব আর তরি চুপি চুপি আবিরের রুমে প্রবেশ করে। আমরা দেখি আবিরের বিছানা কিল বিল করছে ছারপোকাতে। তরি বিছানার এপাশ ওপাশ তন্ন তন্ন করে খুঁজতে থাকে ছারপোকা মারার কোনো ওষুধ পাওয়া যায় কিনা। ঠিক সেই মুহূর্তেই আবির রুমে ঢুকে পড়ে। মালিক আর তার মেয়েকে নিজের রুমে দেখে সে অবাক হয়ে জানতে চায়, কোনো সমস্যা হয়েছে আঙ্কেল? খান সাহেব বিছানার দিকে ইশারা করে বলেন, মাস্টার সাহেব, আপনার বিছানায় তো দেখছি ছাড় পোকার অভাব নেই, রাতে ঘুমানোর সময় আপনার কোনো সমস্যা হয়নি?
আবির বুঝতে পারে এটা নিশ্চয়ই তাকে তাড়ানোর আর একটা ফন্দি, তাই সে এক গাল হেসে অদ্ভুত এক উত্তর দেয়। সে বলে, আরে না না আঙ্কেল, কোনো সমস্যা তো নাই, বরং ছাড় পোকা না থাকলেই আমার সমস্যা হতো। আসলে ছাড় পোকার কামড় ছাড়া না আমার ঠিকঠাক ঘুমই আসে না। আমি তো ভাবছি আমার আগের মেস থেকে আরও কিছু ছাড় পোকা ধরে নিয়ে আসব। আবিরের মুখে এমন উদ্ভট কথা শুনে খান সাহেবের মুখ একদম শুকিয়ে যায়। তার প্ল্যান যে এভাবে মাঠে মারা যাবে তা তিনি ভাবতেই পারেননি। পরের দৃশ্যে দেখা যায় বাসার কাজের মেয়েটি এসে আবিরের হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে তাকে বাজার করে আনতে বলে। এক লাখ টাকা বেতনের লজিং মাস্টার, অথচ তাকে দিয়ে বাজারের কাজও করানো হচ্ছে। আবির বাধ্য হয়ে বাজার করে নিয়ে আসে।
বাজার নিয়ে ফিরতেই খান সাহেব আবার নতুন ফন্দি নিয়ে হাজির। তিনি নাক চেপে ধরে আবিরকে বলেন, মাস্টার সাহেব, আপনার রুম থেকে কিসের যেন একটা বাজে গন্ধ পাচ্ছি, মনে হয় বাথরুম থেকে আসছে। আপনি এখনই বাথরুমটা ভালো করে পরিষ্কার করে ফেলুন তো। আসলে কোনো গন্ধই ছিল না, কিন্তু চাকরি বাঁচানোর তাগিদে বেচারা আবির সেই বাথরুম পরিষ্কার করার কাজে লেগে যায়। বিপদের যেন শেষ নেই। হঠাৎ করেই বাসার কাজের লোকটি আবিরকে এসে জানায় সে তার বউকে দেখতে গ্রামের বাড়ি যাচ্ছে, কিন্তু যাওয়ার আগে সে আবিরের ঘাড়ে এক অদ্ভুত দায়িত্ব চাপিয়ে দিয়ে যায়। সে ফিরে না আসা পর্যন্ত আবিরকেই বাড়ির গরুর দেখাশোনা করতে হবে, এমনকি মাঠ থেকে গরুর জন্য ঘাসও কেটে আনতে হবে। এক লাখ টাকার লজিং মাস্টার এখন হয়ে গেল পুরোদস্তুর রাখাল। এভাবেই নানা ঝামেলার মধ্য দিয়ে দিন কাটতে থাকে। মাসের বাইশ তারিখ চলে আসে। খান সাহেব বারান্দায় বসে কপালে চিন্তার ভাঁজ ফেলে ভাবছেন, কি ব্যাপার, আজ বাইশ তারিখ হয়ে গেল, মাস্টারকে এত প্যারা দিলাম, এত কষ্ট দিলাম, অথচ তার কোনো অভিযোগ নেই। ব্যাটা তো দেখি মাটি কামড়ে পড়ে আছে। কিন্তু না, যে কোনো মূল্যেই হোক একে বাড়ি থেকে তাড়াতে হবে। মাস শেষ হলে তো এক লাখ টাকা বেতন দিতে হবে, সেটা তো হতে দেওয়া যায় না। অন্যদিকে আবিরও তার রুমে শুয়ে শুয়ে প্রতিজ্ঞা করে, তোমরা যত অত্যাচারই করো না কেন, আমি এই বাসা ছেড়ে এক পাও নড়ছি না, আমার বেতন আমার লাগবেই। অবশেষে নানা চড়াই উতরাই পেরিয়ে মাস শেষ হয়। আবির তার জেদে অটল থেকে মাস পূর্ণ করে এবং বেতনও আদায় করে নেয়। আর প্রথম বেতনের টাকা দিয়েই সে তরির জন্য সুন্দর একটি শাড়ি কিনে আনে। মাস্টারের কাছ থেকে এমন সারপ্রাইজ গিফট পেয়ে তরি তো ভীষণ খুশি। মাস্টারকে তাড়াতে ব্যর্থ হয়ে খান সাহেব এবার তার তুরুপের তাস বের করেন। তিনি তার বোন সখিনাকে তলব করেন। সখিনা এসেই তার বিখ্যাত ডায়লগ ঝাড়ে, আমার নাম সখিনা, চিন্তার কিছু দেখি না। তুই কোনো চিন্তা করিস না ভাই, আমি যেহেতু এসে পড়েছি, ওই মাস্টারকে আমি বাড়ি ছাড়া করেই ছাড়ব। পরের দৃশ্যে আবির তরিকে পড়াচ্ছিল। ঠিক তখনই সখিনা আন্টি মিষ্টি একটা হাসি দিয়ে এক কাপ চা নিয়ে রুমে ঢোকেন। তিনি বলেন, আরে বাবা, শুধু পড়ালেই হবে, সাথে একটু খেতেও তো হবে। এই বলে তিনি চায়ের কাপটা আবিরের দিকে বাড়িয়ে দেন। আবির সরল মনে চায়ে এক চুমুক দিতেই বোঝে এটা চা নয়, যেন সমুদ্রের পানি। চিনি বা লিকারের বদলে তাপ ভর্তি শুধু লবণ আর লবণ। কিন্তু আবির দমে যাওয়ার পাত্র নয়। সে মুখ না বাঁকিয়ে উল্টো হেসে আন্টিকে বলে, আন্টি, এত কম লবণ দিয়ে চা আমি খাই না, যান রান্নাঘর থেকে আরও একটু লবণ নিয়ে আসুন। আবিরের মুখে এমন কথা শুনে সখিনা আন্টি তো ভিমরি খাওয়ার জোগাড়। তিনি অবাক হয়ে সেখান থেকে কেটে পড়েন। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে। তরি আর মনের কথা চেপে রাখতে পারে না। সে আবিরের সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করে, স্যার, একটা সত্যি কথা বলবেন? আমাদের এত অত্যাচার, এত অপমান সহ্য করে আপনি কেন এই বাসায় পড়ে আছেন? প্লিজ আপনি চলে যান, এরা আপনাকে শান্তিতে থাকতে দেবে না।
আবির তখন তরির চোখের দিকে গভীর দৃষ্টিতে তাকায়, তারপর শান্ত গলায় বলে, জানো তরি, আমি তো প্রথম দিনেই চলে যেতে চেয়েছিলাম, কিন্তু আমি যাইনি শুধু তোমার পড়াশোনার কথা ভেবে। আমি চলে গেলে আবার নতুন কেউ আসবে, কিছুদিন পর সেও পালাবে। এভাবে বারবার মাস্টার পাল্টালে তোমার পড়াশোনার খুব ক্ষতি হবে। একটু থেমে আবির আবেগী গলায় যোগ করে, বিশ্বাস করো, আমি যে এত অত্যাচার সহ্য করছি সে শুধু তোমার জন্যই। আবিরের মুখে এই কথা শোনার পর তরির বুকের ভেতরটা কেমন যেন করে ওঠে। সে মুগ্ধ হয়ে এক দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে থাকে। মাস্টারের প্রতি তার সম্মান আর ভালো লাগা যেন মুহূর্তেই ভালোবাসায় রূপ নিতে শুরু করে। কিন্তু এই রোম্যান্টিক মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হয় না। হুট করেই সেখানে উদয় হন ভিলেন সখিনা আন্টি। তিনি এসেই চিৎকার করে ওঠেন, অনেক হয়েছে, তুমি এখনই এই বাসা থেকে বের হয়ে যাবে। মাসে এক লাখ টাকা দিয়ে তোমাকে আর পড়াতে হবে না, গেট আউট। আবির তখন খুব অনুনয় করে বলে, আন্টি, আমাকে অন্তত আজকের রাতটা সময় দিন। আজ তো তরির জন্মদিন, আমি কথা দিচ্ছি তরির জন্মদিনটা পালন করেই কাল সকালে আমি চলে যাব। তরির জন্মদিনের কথা শুনেই সখিনা আন্টি আর না করতে পারেন না। তিনি অনিচ্ছা সত্ত্বেও রাজি হন। এরপর শুরু হয় উৎসব। তরির জন্মদিন উপলক্ষে পুরো বাড়ি আলো দিয়ে সাজানো হয়, অনেক মেহমান আসে। আবির নিজের হাতে সব তদারকি করে। এরপর খুব ধুমধাম করে কেক কাটা হয়। সবাই আনন্দ করছে, কিন্তু সবার মাঝে তরির চোখ শুধু আবিরকেই খুঁজছে। অনুষ্ঠান শেষে যখন সবাই ব্যস্ত, তখন তরি আবিরের কাছে আসে, কৃতজ্ঞতায় তার গলা ধরে আসে। সে বলে, স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দরভাবে আমার জন্মদিন জীবনে কখনোই পালন করা হয়নি। আজ শুধু আপনার জন্যই এটা সম্ভব হয়েছে। খুশিতে তরির চোখ চিকচিক করে ওঠে। সে নিজের হাতে এক টুকরো কেক নিয়ে আবিরের মুখে তুলে খাইয়ে দেয়। আবিরও মুচকি হাসে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই ক্যামেরার ফোকাস চলে যায় একটু দূরে। আমরা দেখি তরির বাবা খান সাহিব দাঁড়িয়ে আছেন। তিনি নিজের চোখে মেয়েকে মাস্টারের মুখে কেক তুলে দিতে দেখে স্থবির হয়ে যান। পরদিন সকাল, আবির কথা রেখেছিল। সে তার ব্যাগপত্র গুছিয়ে ভারী মন নিয়ে বাসা থেকে বের হওয়ার প্রস্তুতি নেয়। তরি এবং বাড়ির সবাই মন খারাপ করে দাঁড়িয়ে আছে। আবির দরজার দিকে পা বাড়াতেই পেছন থেকে ডাক দেন খান সাহেব। খান সাহেব ধীর পায়ে আবিরের সামনে এসে দাঁড়ান। তার চোখে মুখে সেই আগের রাগ বা কাঠখোট্টা ভাব আর নেই, বরং আছে এক অদ্ভুত প্রশান্তি। তিনি আবিরের কাঁধে হাত রেখে বলেন, বাবা আবির, আমি জানি তুমি আমার ওপর অনেক রেগে আছো। আমি তোমার ওপর অনেক অত্যাচার করেছি, অনেক কষ্ট দিয়েছি। আবির অবাক হয়ে তাকিয়ে থাকে। খান সাহেব বলতে থাকেন, আসলে বাবা, আমার অঢেল টাকা পয়সা জমি জমা আছে, কিন্তু সারাক্ষণ একটা চিন্তাই আমাকে কুড়ে কুড়ে খেত। আমার অবর্তমানে এসব কে দেখভাল করবে, কে আগলে রাখবে আমার সব?
এই চিন্তায় আমার রাতে ঘুম আসত না। একটু দম নিয়ে তিনি আবার বলেন, তাই আমি এক লাখ টাকার লোভ দেখিয়ে লজিং মাস্টারদের নিয়ে আসতাম আর তাদের ওপর নানা রকম অত্যাচার চালাতাম। আমি আসলে তাদের ধৈর্য পরীক্ষা করতাম। আমি দেখতে চাইছিলাম কে আমার এই সম্পত্তির যোগ্য উত্তরাসূরি হতে পারে। এতদিন যত মাস্টার এসেছে কেউ টেকেনি, একমাত্র তুমি আমার সব পরীক্ষায় লেটার মার্কস পেয়ে পাশ করেছ। খান সাহেব আবিরের হাত দুটো ধরে আবেগী হয়ে বলেন, আজ থেকে আমার সব সহায় সম্পত্তি, সব দায়িত্ব তোমার। তুমি এখন থেকে সব দেখাশোনা করবে। আবির তো আকাশ থেকে পড়ল। সে আমথামতা করে বলল, আঙ্কেল, আপনি এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। খান সাহেব হেসে উত্তর দেন, বোঝাবুঝির কিছু নেই বাবা। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার একমাত্র মেয়ে তরিকে আমি তোমার হাতে তুলে দেব। আজ থেকে তুমি জামাই হিসাবে নয়, আমার নিজের ছেলে হয়ে এই বাড়িতে থাকবে। এরপর দৃশ্যপট পরিবর্তিত হয়। আমরা দেখি আবির আর তরিকে একটা শান্ত নদীর পাড়ে দাঁড়িয়ে থাকতে। বিকেলের মিষ্টি রোদ এসে পড়েছে তাদের মুখে। তরি লাজুক হেসে আবিরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, আব্বা যে এত বড় দায়িত্ব আপনাকে দিতে চাইলেন, আপনি কি সেই দায়িত্ব নিতে রাজি আছেন? আবির মুচকি হেসে তরির চোখের দিকে তাকায়, তারপর দুষ্টুমি ভরা গলায় বলে, বউ যদি এত সুন্দর হয় তাহলে সেই দায়িত্ব নিতে আমার কোনো আপত্তিই নেই। তরির মুখে ফুটে ওঠে এক চিলতে রক্তিম হাসি। আবির পরম ভালোবাসায় তরিকে জড়িয়ে ধরে, আর নদীর পাড়ে পরন্ত বিকেলের এই মিষ্টি ভালোবাসার দৃশ্য দিয়েই শেষ হয় আমাদের এই সুন্দর গল্পটি।